ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমার প্রিয় শিক্ষাঙ্গন হুরমতুল্লাহ কলেজ। এই কলেজটা এমন একটা সুন্দর পরিবেশে অবস্থিত, তার সুন্দর দিকটা আজকে দেখাবো। এই দেখুন, আগে আমি যখন পড়েছিলাম এরকম ছোট ছোট ঘর ছিল, আর এখন সউচ্চ বিল্ডিং হয়েছে। সউচ্চ বিল্ডিং এর সাথে সাথে এখন হুরমতুল্লাহ কলেজের গৌরব দূরকে দূর ছড়িয়ে পড়েছে। চলুন ম্যাপসে দেখাই। ময়মনসিংহ থেকে সোজা গফরগাঁও, গফরগাঁও থেকে সোজা পশ্চিম দিকে শিবগঞ্জ বাজারে অবস্থান হুরমতুল্লাহ কলেজ। কলেজটি দুইটি নদীর মোহনা, ভানু রিভার এবং সতিয়া রিভার। সতিয়া রিভারের উপর একটি সুন্দর ব্রিজ হয়েছে, আগে ব্রিজ ছিল না। অসম্ভব সুন্দর লোকেশন।
ভিউয়ার্স, প্রায় অনেক বছর পরে আসলাম হুরমতুল্লাহ কলেজ। এসে আসলে সব ঘুরে ঘুরে দেখলাম, প্রায় স্মৃতিকাতর হয়ে যাচ্ছি। এই জায়গায় অনেক সময় পার করেছি, অনেক আড্ডা দিয়েছি বন্ধুদের সাথে, তাদের কথা স্মরণ হলো। কলেজটা নতুন ভবন দেখালাম, আপনারা আরো দেখবেন, সাথেই থাকবেন। সুন্দর এখন একটা ব্রিজও আছে, আগে ব্রিজ ছিল না, এখানে একটা সাঁকো ছিল, ওই সাঁকো পার হইতো। আর প্রাকৃতিক পরিবেশটা এখন অসম্ভব সুন্দর কলেজের।
এটাই হচ্ছে শিবগঞ্জ বাজার রুট। এই রুটেই শিবগঞ্জ বাজার থেকে নেমে সোজা সামনেই হয়েছে হুরমতুল্লাহ কলেজ। এই হচ্ছে শিবগঞ্জ বাজার মসজিদ, মসজিদের সামনে রাস্তার ওপাশেই হয়েছে হুরমতুল্লাহ কলেজ। আসুন আমার সাথে একটু সামনে আগাই। এই হলো হুরমতুল্লাহ কলেজ, বড় বিল্ডিং হয়েছে এখন, সুদূর মাথা উঁচু করে গর্বের সাথে এখানে দাঁড়িয়ে আছে। আশেপাশের দূর দূরান্তের সকল স্টুডেন্ট এখানে ভর্তি হয় এবং ভালো, অনেক ভালো রেজাল্ট করে, আপনারা দেখতে পারেন। এটা একটা সুন্দর একটা ব্রিজের সামনে সুতিয়া রিভারের উপরে সামনে অবস্থিত। অসম্ভব সুন্দর পরিবেশ এখানে সবসময় বিরাজ করে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগে ওই জীর্ণ শীর্ণ এরকম বিল্ডিং ছিল দোতলা, এখন এরকম বড় সউচ্চ বিল্ডিং হয়েছে। এটাই আসলে আমার আসলে ওইরকম কোনো টেন্ডেন্সি ছিল না যে এটা প্রচার করানোর জন্য। আমি এখানে একটি কাজে ছিলাম, তখন মনে পড়লো আমার কলেজের কথা। কলেজে আসলাম এবং কলেজের একটি ভিডিও ধারণ করে সকলকে প্রচার করার জন্যই আসলে করা। আমাকে কেউ বলেনি, আমি নিজে থেকেই বলতেছি এখানে আসলে লেখাপড়া করতে পারেন, আপনাদের স্টুডেন্টদের ভর্তি করাতে পারেন।
আমি ওইরকম ভাবে আসলে আসার কথা না, আমি এসেছিলাম এখানে একটা কাজে, কিন্তু আমার হঠাৎ স্মৃতিতে মনে পড়ে গেল আমি এই জায়গায় লেখাপড়া করেছিলাম। বর্তমান পরিস্থিতি কি তাই দেখার জন্য। পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে চারতলা বিশিষ্ট একটা বিশাল ভবন দেখা যাচ্ছে। আর আমরা যখন লেখাপড়া পড়েছিলাম এই সাইডে আসো, তখন ওই সাইডে দেখতে পাচ্ছেন দোতলা ছোট ছোট ঘর, ওই ঘরগুলা ছিল। তখন ওই জায়গায় পড়ালেখা করেছিলাম, ওই জায়গায় পরীক্ষা দিয়েছিলাম 2007 সালে। তখন মাত্র আমরা 13 জন শিক্ষার্থী ছিলাম, এইচএসসি পরীক্ষার্থী 13 জনে পাশ করেছিলাম আমরা ওই সময়। আমাদের শ্রদ্ধেয় অনেক গুণীজন স্যার আছেন এখানে, তাদের গুণের কথা বলে শেষ করা যাবে না। তাদের আমাদের অনেক সুন্দরভাবে লেখাপড়া করাইছে এবং দিক নির্দেশনা দিয়েছে। তারা অনেক পরিশ্রম করেছে এই কলেজের জন্য, এই কলেজটাকে দাঁড় করানোর জন্য। তাই সেই পরিস্থিতি দেখানোর জন্য আসো আমার সাথে।
পরিস্থিতি দেখানোর জন্য আজকে আসছি। আসলে আমাদের এই গফরগাঁও শিবগঞ্জ মানে প্রায় ভালুকার কাছাকাছি অবস্থিত এই কলেজটা আসলেই তার গর্ব ধরে রেখেছে। সবাই আসলে এখানে অনেক ছাত্র হয়, স্টুডেন্ট হয়, আপনারা অনেকেই চিনেন। আমি আজকে ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসো ভাই, আসো এদিকে, আর একটু কাছে আসো। দেখতেই পাচ্ছেন এখন আগে থেকে অনেক উন্নত হয়েছে। এখানে আসলে এইচএসসি পরীক্ষা দেওয়া হয়, ভোকেশনালও আছে, দুইটা অপশনই আছে এখানে। এই জন্য এই জিনিসটা আপনাদের কাছে প্রচারের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করলাম আমার চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখতেছেন। আগে এরকম জীর্ণ শীর্ণ এই রুমে আমরা পড়তাম, এই রুমটায় ক্লাস করতাম এগুলাতে। 2007 সালে মাত্র 13 জন পরীক্ষার্থী ছিলাম আমরা, ওই সময় 13 জন পাশ করেছিলাম। আর এখন তাদের বর্তমান যারা আছে তাদের জন্য এরকম সুবিশাল ভবন তৈরি করা হয়েছে। এটাই আমার দেখানোর।